আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আর্থিক বিবরণীর অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম এবং আরও যদি স্পেসিফিকভাবে বলি, আমরা আসলে সমন্বয় নিয়ে আলোচনা করছিলাম। আমরা আমাদের আলোচনার এই পর্যায়ে আমরা কথা বলবো বিজ্ঞাপন সম্পর্কিত সমন্বয় নিয়ে। দেখো, বিজ্ঞাপন সম্পর্কিত সমন্বয় কিন্তু একটা আমাদের পরীক্ষাতে যে থাকছে এই ব্যাপারটাতে কিন্তু আমরা সবাই মোটামুটি নিশ্চিত যে আমাদের এসএসসি পরীক্ষায় যেই আর্থিক বিবরণীর অঙ্কটা আসবে সেখানে বিজ্ঞাপন সম্পর্কিত একটা সমন্বয় থাকবেই। দেখো, বিজ্ঞাপনে খুব একটা কাহিনী নাই, খুব একটা কাজ নাই। আমরা যেহেতু বকেয়ার নীতিতে বিশ্বাসী, বকেয়ার নীতি মানে আমরা হচ্ছে যে কোনো লেনদেন বকেয়া হোক বা অগ্রিম হোক, সেই লেনদেনটা সংগঠিত হলেই লেনদেনটাকে আমরা লিপিবদ্ধ করতে চাই বা আমরা লিপিবদ্ধ করি। আমার একটা লেনদেন সেটা সংগঠিত হওয়ার সাথে সাথেই আমরা সেই লেনদেনটাকে লিপিবদ্ধ করি, সেটা নগদে সংগঠিত হোক আর বাকিতে সংগঠিত হোক। খেয়াল করে দেখো, এই যে আমরা বকেয়ার ধারণার নীতি বিশ্বাস করি বলেই আমাদের পুরো অঙ্ক করতে গিয়ে যখনই কোনো একটা হিসাবের আমরা বকেয়া পাই সেটাকে আমরা যোগ করি, যখনই আমরা অগ্রিম পাই সেই জিনিসটাকে আমরা বিয়োগ করি। বিজ্ঞাপনের ক্ষেত্রে যেটা হবে যে আমি একই সাথে একাধিক হিসাবকালের জন্য বিজ্ঞাপন বাবদ অর্থ পরিশোধ করে ফেলবো। বিজ্ঞাপনের ক্ষেত্রে যেই ধরনের সমস্যাগুলো আমাদের আসে, আমরা একটা হিসাবকালে বসে পরবর্তী আরো বেশ কয়েকটা হিসাবকালের বিজ্ঞাপন বাবদ ব্যয়ের টাকাটা পরিশোধ করে ফেলবো, অর্থাৎ বিজ্ঞাপন ব্যয়টা আমি অগ্রিম পরিশোধ করে ফেলবো। এখন আমাদের কনসেপ্ট কি, যদি কোনো একটা এন্ট্রি বকেয়া থাকে সেটাকে যোগ করতে হবে, যদি কোনো একটা এন্ট্রি অগ্রিম থাকে সেটাকে বিয়োগ করে দিতে হবে। এবং এই আয় এবং ব্যয়গুলো বকেয়া অগ্রিমের কারণে যদি কোনো সম্পদ বা দায়ের সৃষ্টি হয় সেটাকে আমার আর্থিক বিবরণীর সম্পত্তি বা দায়ের পাশে লিখতে হবে। এখন বিজ্ঞাপনের ক্ষেত্রে অগ্রিম বিজ্ঞাপনকে আমরা বলি হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের ক্ষেত্রে আমরা অগ্রিম বিজ্ঞাপনকে কি বলি? অগ্রিম বিজ্ঞাপনকে আমরা বলি হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। কি বলি? বিলম্বিত বিজ্ঞাপন। তুমি একটা জিনিস মনে রাখবা, তোমার প্রশ্নে অগ্রিমের, তোমার প্রশ্নে অবলোপনের তথ্য দেওয়া থাকুক, তোমার প্রশ্নে বিলম্বিতের তথ্য দেওয়া থাকুক, যা কিছুই দেওয়া থাকুক, তুমি দিন শেষে করবা হচ্ছে বিলম্বিত। তোমার প্রশ্নে অবলোপনের কথাও বলতে পারে, তোমার প্রশ্নে বিলম্বিতের কথাও বলতে পারে, তোমাকে যা কিছুই বলুক না কেন তুমি দিন শেষে করবা কি? বিলম্বিত। দিন শেষে তোমাকে করতে হবে কি? বিলম্বিত করতে হবে, অর্থাৎ অগ্রিম বিজ্ঞাপনের টাকাটা বের করে সেটাকে বাদ দিয়ে দিতে হবে। এবং অগ্রিম বিজ্ঞাপন যেহেতু এটা একটা ব্যয়ের অগ্রিম, ব্যয়ের অগ্রিম, ব্যয়ের অগ্রিমটা আমার জন্য একটা সম্পদ, এবং বিলম্বিত বিজ্ঞাপন এটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, যেটাকে আমরা বলতে পারি অসমন্বিত ব্যয়, বা আরো সুন্দর ভাষায় বলতে পারি এটা হচ্ছে আমাদের জন্য একটা অলীক সম্পত্তি। কি সম্পত্তি? অলীক সম্পত্তি। আমরা একদম প্রথম সমন্বয়টার দিকে তাকাবো। আচ্ছা, ১ নম্বর সমন্বয় কি বলছে? বিজ্ঞাপন খরচ ৩ বছরের জন্য পরিশোধিত ১২,০০০ টাকা। তাইলে আমি ১২,০০০ টাকার বিজ্ঞাপন দিছি কয় বছরের জন্য? ৩ বছরের জন্য। তার মানে প্রথম বছরের জন্য আমি বিজ্ঞাপন দিছি ৪,০০০ টাকা, দ্বিতীয় বছরের জন্য আমি বিজ্ঞাপন দিছি ৪,০০০ টাকা, তৃতীয় বছরের জন্য আমি বিজ্ঞাপন দিছি ৪,০০০ টাকা। তাহলে আমি এক বছরে বসে ওই বছরের টাকা তো পরিশোধ করছি, ওটা তো আমি করবই, ওটা তো আমার জন্য নর্মাল, ওইটা তো আমি করবই, ওটা তো আমার জন্য নর্মাল। কিন্তু আমি একটা হিসাবকালে বসে আমি পরবর্তী আরো দুইটা হিসাবকালের টাকা দিয়ে দিছি, তার মানে বর্তমান হিসাবকাল সহ আমি তিনটা হিসাবকালের টাকা দিছি, তিনটা বছরের টাকা দিছি। মানে তিনটা বছরের যে টাকা দিছি এর মধ্যে প্রথম বছরের যেটা সেটা তো আমার এই বছরের জন্যই ব্যয়, তাই না? প্রথম বছরের জন্য যেটা সেটা তো আমার এই বছরের জন্যই ব্যয়। তাহলে দ্বিতীয় এবং তৃতীয় যেই বছর রয়েছে, অর্থাৎ দ্বিতীয় বছরের ৪,০০০ টাকা এবং তৃতীয় বছরের ৪,০০০ টাকা, মোট ৮,০০০ টাকা আমার জন্য কি অগ্রিম বিজ্ঞাপন। এই অগ্রিম বিজ্ঞাপনের নাম কি? বিলম্বিত বিজ্ঞাপন। আমি কি করব? অগ্রিম থাকলে বাদ দিয়ে দিব, বকেয়া থাকলে যোগ করে দিব। তাহলে আমার এখানে কি অগ্রিম আছে না? তাহলে অগ্রিম টাকাটুকু আমি বিজ্ঞাপন থেকে বাদ দিয়ে দিব। বিজ্ঞাপন এটা একটা পরিচালন ব্যয়, আমরা বিজ্ঞাপনকে বিশদ আয় বিবরণীর পরিচালন ব্যয় লিপিবদ্ধ করি। এই জন্য দেখো আমি এখানে লিখে রেখেছি বিশদ আয় বিবরণীর পরিচালন ব্যয়ে আমি বিজ্ঞাপন খরচ লিখব ১২,০০০ টাকা, লিখে বিলম্বিতটুকু বাদ দিয়ে দিব, তাই না? তাহলে ১২,০০০ টাকা আমি দিছি হচ্ছে ৩ বছরের জন্য, তাহলে ১২,০০০কে ভাগ দিব ৩ দিয়ে, আমার বের হবে এক বছরের টাকা, আমার বের হবে এক বছরের টাকা। আমি অগ্রিম দিছি কয় বছরের? ২ বছরের। দেখো বিজ্ঞাপন কিন্তু দিছি ৩ বছরের টাকা, কিন্তু ৩ বছরের মধ্যে চলতি বছরের টাকা আছে না, তাহলে চলতি বছরের টাকাটা আমার জন্য খরচ, বাকি ২ বছরের টাকা আমার জন্য অগ্রিম। তাহলে এটাকে কি করব? ২ দিয়ে গুণ করে দিব। তাহলে কাটাকাটি করো তুমি, ৪ দুগুণে ৮,০০০ টাকা। তাহলে এই ৮,০০০ টাকা আমি কি করব? বিজ্ঞাপন থেকে বাদ দিয়ে দিব। তাহলে বিজ্ঞাপন খরচ নামে বিশদ আয় বিবরণীতে বিজ্ঞাপন খরচ নামে আমি দেখাবো কত? ৪,০০০ টাকা। আর এই যে ৮,০০০ টাকা, এটা আমার জন্য একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটা আমার জন্য একটা ভুয়া সম্পত্তি, এটা আমার জন্য একটা ওটাকে কি বলে অসমন্বিত ব্যয়, বা এটা সুন্দর একটা নাম হচ্ছে এটা আমার জন্য একটা অলীক সম্পত্তি। এই জন্য আমরা আর্থিক অবস্থার বিবরণীর সম্পত্তি পাশে অলীক সম্পত্তিতে বিলম্বিত বিজ্ঞাপন লিখে দিব ৮,০০০ টাকা। আমার কথাটা কি বুঝে আসছে ভাইয়া? আরো এক দুইটা আমরা সমন্বয় করব, করলে আরো বেশি পরিষ্কার হইতে পারবা।
দুই নম্বর সমন্বয় কি বলছে? বিজ্ঞাপন খরচের, ভাইয়া বিজ্ঞাপন খরচের 5 ভাগের 2 ভাগ অবলোপন করতে হবে। বিজ্ঞাপন দেওয়া আছে 15,000 টাকা। খেয়াল করো ভাইয়া, বিজ্ঞাপন খরচ যত টাকা দেওয়া আছে তার 5 ভাগের 2 ভাগ অবলোপন করতে বলছে। 5 ভাগের 2 ভাগ অবলোপন করতে বলছে। একদম এই ক্লাসের শুরুর দিকেই আমি তোমাকে বলছিলাম ভাইয়া, বিজ্ঞাপনের ক্ষেত্রে আমাকে বিলম্বিত করতে বলুক, আমাকে অবলোপন করতে বলুক, আমি বিলম্বিতই করব। বিজ্ঞাপনের ক্ষেত্রে আমাকে বিলম্বিত বললেও আমি বিলম্বিত করব, অবলোপন বললেও আমি বিলম্বিতই করব। তাহলে ভাইয়া আমাকে তুমি একটু বলো তো, আমাকে একটু বলো, কোনো একটা ভাগের, কোনো একটা কিছুর 5 ভাগের 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ আমাকে বলছে অবলোপন করতে, তাই না? 5 ভাগের 2 ভাগ কি করতে বলছে? 5 ভাগের 2 ভাগ আমাকে অবলোপন করতে বলছে, 5 ভাগের 2 ভাগ। তাইলে আরো যে 5 ভাগের 3 ভাগ আছে, এই 3 ভাগ আমি কি করবো ভাই? আমার মোট তো ভাগ 5টা, খেয়াল করো, আমি তো আর ম্যাথ পড়াইতে পারি না বা ম্যাথ পারি না যে আমি তোমাকে একদম গাণিতিক ভাবে এটাকে বোঝাইতে পারবো, বাট আমাদের হিসাব বিজ্ঞানের নলেজে আমরা যতটুকু বুঝি ওইটাই আমরা বোঝার চেষ্টা করি। আমাকে বলে দিচ্ছে যে মোট বিজ্ঞাপন খরচ 15,000 টাকা, এই 15,000 টাকার 5 ভাগের 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ, তার মানে 6,000 টাকা। 6,000 টাকা আমাকে বলছে অবলোপন করতে, 6,000 টাকা আমাকে বলছে অবলোপন করতে। আমি তো অবলোপন করব না, আমাকে অবলোপন বললেও আমি বিলম্বিত করব, বিলম্বিত বললেও আমি অবলোপন করব, বিলম্বিত বললেও আমি বিলম্বিতই করব। তাহলে ভাইয়া 15,000 টাকার 6,000 টাকা যদি অবলোপন হয়, তাহলে বাকি 9,000 টাকা কি বিলম্বিত? ভালো করে বুঝো, 15,000 টাকার 6,000 টাকা আমার জন্য অবলোপন, তাহলে বিলম্বিত কত? বাকি 9,000 টাকা। এই বিলম্বিত কত? বাকি 9,000 টাকা। তাহলে ব্যাপারটাকে আরো সুন্দর করি, খেয়াল করে দেখো, ব্যাপারটাকে যদি আরো সুন্দর করি, আমাকে বলছে 5 ভাগের 2 ভাগ হচ্ছে আমার জন্য অবলোপন। তাহলে ভাই 5 ভাগের ভাগ কয়টা হইলো এখানে? একটা হচ্ছে 2 ভাগ আর এটা হচ্ছে 3 ভাগ, তাই না? এই যে 5 ভাগের 2 ভাগ, এটা হচ্ছে আমাদের জন্য অবলোপন, এটা হচ্ছে আমাদের জন্য অবলোপন, আর বাকি 3 ভাগ হচ্ছে আমার জন্য বিলম্বিত। এখন ভাই আমার তো দরকার বিলম্বিতের টাকা, আমার তো অবলোপনের টাকা দরকার নেই, আমার দরকার বিলম্বিতের টাকা, অবলোপনের টাকা দিয়ে আমি কি করবো? তাইলে বিলম্বিত কত? 5 ভাগের 3 ভাগ। বিলম্বিত কত? 5 ভাগের 3 ভাগ। 15,000 টাকার 5 ভাগের 3 ভাগ হচ্ছে 9,000 টাকা। তাহলে আমি কি করবো ভাইয়া? বিজ্ঞাপন খরচ থেকে বাদ দিয়ে দিব, বাদ বিলম্বিত বিজ্ঞাপন 15,000 টাকার 5 ভাগের 3 ভাগ।
9,000 টাকা। তাহলে বিজ্ঞাপন খরচ হিসাবে দেখানো হবে কত? বিজ্ঞাপন খরচ হিসাবে দেখানো হবে 6,000 টাকা। এবং এই যে 9,000 টাকা আমি অগ্রিম বিজ্ঞাপন দিছি, অগ্রিম বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, এটা আমার জন্য বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটা আমার জন্য একটা ভুয়া সম্পত্তি, এটা আমার জন্য একটা অসমন্বিত ব্যয়, বা এটা সুন্দর নাম হচ্ছে এটা আমার জন্য একটা অলিক সম্পত্তি। এটা আর্থিক অবস্থার বিবরণী সম্পত্তি পাশে আমি লিখে দিব কত টাকা? 9,000 টাকা। কত টাকা ভাইয়া? 9,000 টাকা। ওকে, 3 নম্বর সমন্বয়ে আমরা আসি। 3 নম্বর সমন্বয়ে কি বলছে ভাইয়া? বলছে বিজ্ঞাপন খরচের 5-এর 2 অংশ বিলম্বিত করতে হবে। দেখো এখানে কি সুন্দর করে আমাকে বলেছে যে বিলম্বিত করতে। আগের অঙ্কটায় আমাকে বলছিল 5-এর 2 অংশ অবলোপন করতে বলছিল। 5-এর 2 অংশ অবলোপন মানে ওই 5 ভাগের বাকি 3 ভাগ ছিল বিলম্বিত। আমাকে একটু ঘুরে কাজটা করতে হয়েছিল। এখন আমার কাজ একদম সোজা, এখন আমার কাজটা একদম সরল। আমাকে বলেই দিছে 5-এর 2 অংশ বিলম্বিত করো। তাহলে ভাই আমার 15,000 টাকা, এটার 5 ভাগের 2 ভাগ, তাহলে 3,000, 3 দুগুণে 6,000 টাকা। তাহলে 6,000 টাকা কি এখানে আমার জন্য বিলম্বিত, 6,000 টাকা আমার জন্য বিলম্বিত। তাহলে বিলম্বিত মানে কি? অগ্রিম বিজ্ঞাপন। বিলম্বিত মানে কি? অগ্রিম বিজ্ঞাপন। আমার অগ্রিমের টাকাটুকু বাদ দিয়ে দিতে হবে, আমার অগ্রিমের টাকাটুকু বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমি কি করব? এখানে অগ্রিমের টাকাটা বাদ দিয়ে দিব 6,000। তাহলে থাকবে কত? খরচ হিসাবে দেখানো হবে 9,000 টাকা, খরচ হিসাবে দেখানো হবে 9,000 টাকা। এবং অলিক সম্পত্তির মধ্যে যেহেতু অগ্রিম বিজ্ঞাপন এখানে 6,000 টাকা আছে, ভাইয়া 15,000 টাকার মধ্যে 9,000 টাকা যদি খরচ হয় তাহলে অগ্রিম কত? 6,000। 15,000 টাকা মোট বিজ্ঞাপন বাবদ আমি দিছি, এর মধ্যে আমি নিজেই তোমাকে বলতেছি 9,000 টাকা চলতি বছরের বিজ্ঞাপন বাবদ খরচ। তাহলে অগ্রিম বিজ্ঞাপন যে 6,000 টাকা, এটা তো আর আলাদা করে নোটিশ দেওয়ার দরকার নাই, দরকার আছে কি? তাহলে এই যে অগ্রিম বিজ্ঞাপন, এটা আমার জন্য কি? বিলম্বিত বিজ্ঞাপন। এটাকে আমরা বলি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটাকে আমরা বলি ভুয়া সম্পত্তি, এটাকে আমরা বলি অসমন্বিত ব্যয়, বা সুন্দর কোনো নামে যদি বলতে চাই সেটাকে আমরা বলি অলিক সম্পত্তি। তো এটাকে আমরা আর্থিক অবস্থার বিবরণীর সম্পত্তি পাশে লিখে দিব বিলম্বিত বিজ্ঞাপন 6,000 টাকা। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে আমাদের 4 নাম্বারটায়। 4 নম্বরে কি বলছে দেখি তো ভাইয়া। 4 নম্বরে বলছে বিনামূল্যে পণ্য বিতরণ 2,000 টাকা যা হিসাবভুক্ত হয়নি। আচ্ছা, এখানে একটু খেয়াল রাখা লাগবে, আমি বিনামূল্যে পণ্য বিতরণ করি কেন? মানে আমার কি কোনো, মানে আমার সমস্যা কি? আমার সমস্যা কি যে আমি আমার কোম্পানির পণ্য আমি বিনামূল্যে মানুষকে দিয়ে দিব? মানে এরকম তো আমার তো মাথায় সমস্যা নাই, তাই না? তাহলে আমি বিনামূল্যে মানুষকে পণ্য দিচ্ছি, এটার পেছনে উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে এই পণ্য বিনিময়ের মাধ্যমে আমার কোম্পানির প্রচার হবে। এই যে আমি আমার কোম্পানির প্রচার প্রচারণা বাবদ খরচ করছি, এটার নাম হচ্ছে বিজ্ঞাপন বাবদ ব্যয়। এখন বিজ্ঞাপন নামে আমি নগদ টাকা খরচ করছি এতদিন, এখন আমি একটা ভিন্ন পন্থা অবলম্বন করছি, সেটা হচ্ছে বিজ্ঞাপন হিসাবে আমার কোম্পানির পণ্য দিয়ে দিচ্ছি যে ভাই তুমি পণ্যটা নিয়ে খায়া দেখো পণ্যটা কেমন, যদি পছন্দ না হয় তাহলে তোমার কেনার দরকার নেই পরবর্তীতে। তাহলে এই যে আমি পণ্যটা দিচ্ছি, এর ফলে কিন্তু আমার ব্যবসায়ের ক্রয়কৃত পণ্যের পরিমাণ কমে যাচ্ছে, কারণ ক্রয় থেকে পণ্য বিক্রয় হইয়া গেলে আমার কোনো আপত্তি থাকে না, ক্রয় থেকে পণ্য বিক্রয় হয়ে গেলে আমার এখানে কোনো আপত্তি থাকে না। তবে ক্রয়কৃত পণ্য বিক্রয় ব্যতীত অন্য যে কোনো কারণে যদি খরচ হয়ে যায়, সেখানে আমার তীব্র আপত্তি থাকে এবং ওই আপত্তির কারণে ওই অ্যামাউন্টটাকে আমরা ক্রয় থেকে বাদ দিয়ে দেখাই, ওই অ্যামাউন্টটাকে আমরা ক্রয় থেকে বাদ দিয়ে দেখাই। যেমনটা এইখানে আমরা করেছি, ক্রয় XYZ একটা অ্যামাউন্ট থাকুক, ওই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব বিনামূল্যে পণ্য বিতরণ। ভালো কথা। বিজ্ঞাপন এটা একটা পরিচালন ব্যয়, আমি যখন নতুন করে আরো পণ্য বিতরণ করছি তার মানে আমার বিজ্ঞাপন ব্যয় নামে পরিচালন ব্যয়ের পরিমাণ বাড়তেছে, এখানে আমি বিজ্ঞাপনের সাথে যোগ করে দিব যোগ বিনামূল্যে পণ্য বিতরণ। তার মানে এই লেনদেনের কাজ আমার আর্থিক অবস্থার বিবরণীতে পড়বে না, এই সমন্বয়টার কাজ আমার আর্থিক অবস্থার বিবরণীতে পড়বে না। কথা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, লাস্ট একটা সমন্বয় একটু খেয়াল করে দেখো ভাইয়া। বলা আছে বিনামূল্যে পণ্য বিতরণ 3000 টাকা এবং বিজ্ঞাপনের খরচের 2/3 অবলোপন করতে হবে। 2/3 কি করতে হবে? অবলোপন করতে হবে, অর্থাৎ তিন ভাগের 2 ভাগ অবলোপন, তাই তো? এই 2/3 মানে কি বোঝায়? 2/3 মানে কি বোঝায়? 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ আমাকে অবলোপন করতে হবে, তাই না? এই একটু খেয়াল করে দেখো কি বলছে, 2/3 অবলোপন করতে হবে, তার মানে আমার মোট বিজ্ঞাপন খরচের 3 ভাগের, মোট বিজ্ঞাপন খরচের 3 ভাগের 2 ভাগ, এই 3 ভাগের 2 ভাগ অবলোপন। তার মানে আমি বলতে পারি 3 ভাগের বাকি যে 1 ভাগ আছে সেই 1 ভাগকে আমি কি করব? বিলম্বিত করব। কারণ আমার উদ্দেশ্যটা কি, আমার ইন্টেনশনটা কি? আমাকে বিলম্বিত করতে বললে আমি বিলম্বিত করব, আমাকে অবলোপন করতে বললেও আমি অবলোপনই করব। আমাকে বিজ্ঞাপনের বিলম্বিত করতে বললে তো মাশাআল্লাহ আমি বিজ্ঞাপনে বিলম্বিতই করতেছি, আমাকে অবলোপন বললে আমরা এখানে বিলম্বিতই করব। তাহলে ভাইয়া একটু খেয়াল করে দেখো, আমি বিনামূল্যে পণ্য বিতরণ করছি 3000 টাকা, আমার রেওয়া মিলে বিজ্ঞাপন ছিল 27,000 টাকা, তাহলে 27,000 যোগ 3000। আমার বিজ্ঞাপন বাবদ মোট খরচ হচ্ছে এখন কত? 30,000 টাকা। এই বিজ্ঞাপন বাবদ মোট খরচ কত? 3000 টাকা। আমরা একটু আস্তে আস্তে কাজগুলো করি। বিনামূল্যে পণ্য বিতরণের কাজ হচ্ছে ক্রয় থেকে বাদ দিতে হবে, বিজ্ঞাপনের সাথে যোগ করতে হবে, যেটা আমরা 4 নম্বর সমন্বয় করে আসছি। বিনামূল্যে পণ্য বিতরণ করলে এটার কাজ হচ্ছে একবার আমার ক্রয় থেকে বাদ দিতে হবে, আরেকবার পরিচালন ব্যয়ে বিজ্ঞাপনের সাথে ওইটাকে যোগ করতে হবে। তাহলে এইটুকু কাজ একবার করে নেই। এই যে ক্রয় থেকে একবার বাদ দিচ্ছি আর বিজ্ঞাপনের সাথে একবার যোগ করে দিচ্ছি। যোগ করে আমি দেখলাম যে আমার মোট বিজ্ঞাপন বাবদ ব্যয় দাঁড়ায় কত টাকা? 3000 টাকা। কত টাকা দাঁড়ায়? 3000 টাকা দাঁড়ায়, সরি 30,000 টাকা দাঁড়ায়। কত টাকা? 30,000 টাকা। এখন আমাকে বলছিল যে ভাইয়া তোমার বিজ্ঞাপন বাবদ মোট খরচ যত টাকা হইছে সেই খরচের 3 ভাগের 2 ভাগ টাকা তুমি অবলোপন করে দাও। আমাকে বলছে যে ভাইয়া তোমার বিজ্ঞাপন খরচের মোট যত টাকা ছিল ওই মোট খরচের মধ্যে তুমি 3 ভাগের 2 ভাগ টাকা অবলোপন করে দাও। কারণ আমরা তো অবলোপন কানে শুনি না। আমাকে বলছে 3 ভাগের 2 ভাগ অবলোপন করে দাও, আমি কানে শুনছি 3 ভাগের 1 ভাগ বিলম্বিত করে দাও। আমাকে কি বলছে? বলছে 3 ভাগের 2 ভাগ অবলোপন করো। আমি শুনছি কি 3 ভাগের 1 ভাগ বিলম্বিত করে দিব। তাহলে ভাইয়া 30,000 টাকা, 30,000 টাকা 3 ভাগের 1 ভাগ আসবে কত? 1 ভাগ আসবে হচ্ছে আমার 10,000 টাকা। তাহলে ভাইয়া বিজ্ঞাপন বাবদ মোট খরচ 30,000, এই জায়গা থেকে আমি বাদ দিব, বাদ বিলম্বিত, বিলম্বিত বাদ দিব 10,000, তাহলে এখানে আমার বিজ্ঞাপন খরচ থাকবে কত? 20,000 টাকা। আর এই যে বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন আমার জন্য একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, আমার জন্য একটা ভুয়া সম্পত্তি, আমার জন্য একটা অসমন্বিত ব্যয়, বা এটা সুন্দর নাম কি? সুন্দর নাম হচ্ছে অলীক সম্পত্তি। তো এটাকে আমরা বিশদ আয় আর্থিক অবস্থার বিবরণীর সম্পত্তি পাশে লিখে দিব অলীক সম্পত্তিতে বিলম্বিত বিজ্ঞাপন 10,000 টাকা, তাই না? তাহলে আমরা যে 5টা সমন্বয় নিয়ে আলোচনা করলাম ভাইয়া, আমি আবারও বলছি দেখো 5 নাম্বার পর্যন্ত তোমার এসএসসি পরীক্ষায় আসা খুব টাফ, 5 নম্বর সমন্বয় পর্যন্ত যাবেই না তোমার পরীক্ষায়। আমি তারপরে তোমাকে শেখায় রাখলাম। আমি আশা করতেছি 1 2 3 এই তিনটা সমন্বয়ে যে কোনো একটা সমন্বয়ের মধ্যেই ইনশাল্লাহ তোমার এসএসসি পরীক্ষা শেষ। 1 2 3 এই তিনটা সমন্বয়ে যে কোনো একটার মধ্যেই কি তোমার এসএসসি পরীক্ষা শেষ। তারপরে যদি সর্বোচ্চ কঠিনও করতে চায় 5 নম্বর সমন্বয় পর্যন্ত, এর বাইরে বিজ্ঞাপনের সমন্বয় আসার কোনো সুযোগও নাই, এর বাইরে বিজ্ঞাপনের সমন্বয় কঠিন করারও কোনো সুযোগ কিন্তু নাই, তাই না? তাহলে আমাদের কাজ হচ্ছে কি, এই যে যে 5টা সমন্বয় আমরা দেখলাম, এই 5টা সমন্বয় কি একটু আরেকটু মনোযোগ দিয়ে পড়া, এবং এই রিলেটেড আমাদের বইতে ইজি অ্যাকাউন্টিং বইতে যেই অঙ্কগুলো রয়েছে বিজ্ঞাপনের সমন্বয়গুলো, সেগুলো একবার একটু বেছে বেছে সমাধান করে ফেলা। তাহলে আশা করা যাচ্ছে এই ক্লাসের সর্ব উত্তম একটা ফলাফল তোমরা পাবা।
আমরা আমাদের আজকের এই ক্লাসের আলোচনাটা শেষ করছি। যারা যারা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইটা কিনেছো, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। যারা যারা এখনও বইটা সংগ্রহ করো নাই, তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।